চুরিতে ব্যর্থ হয়ে পরের দিন রাতে ফার্নিচারে আগুন লাগিয়ে বাড়ির পরিবারের লোকেদের হত্যা করার চেষ্টা চালিয়েছিল দুষ্কৃতিকারীরা বলে অভিযোগ করেন ফার্নিচারের মালিক। ঘটনা সোনামুড়া থানাধীন মেলাঘর বড় পাথর বাজার সংলগ্ন এলাকায়।
ঘটনার বিবরণে জানা যায়, মেলাঘর বরপাথরের সরকারি লাইসেন্সপ্রাপ্ত রূপালী ফার্নিচার এবং টিম্বার মালিক মালেক মিয়া ধর্মনগর ইজেতামাতে ছিলেন। আর এই সুযোগে চোরের দল মালেক মিয়ার বাড়ি থেকে তার তৈরি করা ফার্নিচার বের করে রাস্তাতে নিয়ে আসে। তখন মালেক মিয়ার মেয়ে দেখতে পেলে চোরের দল এই ফার্নিচারগুলি রেখে পালিয়ে যায়। কিন্তু গতকাল রাতে মালেক মিয়া এবং তার পরিবার সবাই যখন ঘুমে আচ্ছন্ন ছিলেন, তখন গভীর রাতে দুষ্কৃতিকারীরা একটি পাইপের ভিতর কাগজের টুকরো ঢুকিয়ে কেরোসিন ঢেলে ফার্নিচারের কাঠের উপর আগুন লাগিয়ে দেয়। আগুনের লেলিহান শিখা যখন দাউ দাউ করে জ্বলতে থাকে, তখন ওই সময়ে মালেক মিয়া স্ত্রী প্রাকৃতিক কাজ করতে বের হওয়ার জন্য দরজা খুলে দেখেন ফার্নিচার সহ আসবাবপত্রের উপর আগুন ধাওয়া করছে। তখন তার চিৎকারে বাড়ির সব লোকজন উঠে এবং এলাকার মানুষের সহযোগিতায় সে আগুন নিভাতে সক্ষম হলেও প্রায় তিন থেকে চার লক্ষ টাকার ফার্নিচারের ক্ষতি হয়। দুষ্কৃতীরা চেয়েছিল পুরো পরিবারকে লক্ষ্য করে হত্যা করার জন্য, কিন্তু কথা আছে, ভগবান যাকে বাঁচিয়ে রাখে তাকে মারার কারো কোনো শক্তি নেই। সংবাদ মাধ্যমে বলতে গিয়ে ফার্নিচারের মালিক মালেক মিয়া বললেন, তার কোনো ব্যক্তিগত শত্রু নেই। মালেক মিয়া একজন সামাজিক ব্যক্তি, সমাজে যার গ্রহণযোগ্যতা রয়েছে, কিন্তু তারপরেও তার উপর এবং তার পরিবারের উপর এত বড় হত্যার ছক তিনি কিছুই বুঝতে পারছেন না। এদিকে এই ঘটনা সোনামুড়া থানার police পরিদর্শন করেছেন, আর পুলিশরা পরিদর্শন করে হাত গুটিয়ে নিলে মূল রহস্য বের হবে না। police যদি সঠিক তদন্ত করে এবং এই বিষয়ে গুরুত্ব আরোপ করে, দুষ্কৃতিকারীদের বের করা বেশি একটা কঠিন হবে না। সবকিছু মিলিয়ে এই ঘটনাকে কেন্দ্র করে এলাকার মানুষ দুষ্কৃতিকারীদের উপর ছি ছি করছে।
কি হয়েছে আপনার বাড়িতে? এই আপনার এত মূল্যবান ফার্নিচারে আগুন, এই মানে দেখলাম কি আগুন কি এগুলো করতে আইছে
লাগাই দিছে
কবে এটা? আর এই লাগাইছে বলতে কিভাবে লাগাইছে?
কেরোসিন দিয়া, আমার ফ্যান আছিল, ফ্যান দিয়া পাইপের মধ্যে কাঠ ঢুকাইয়া কেরোসিন দিয়া আগুন লাগাই দিছে।
হ্যাঁ হ্যাঁ,
রাত্রে মনে হয় আড়াইটা বাজে।
তুই আপনার এই আগুন কিভাবে দেখছেন?
ওই আমার মেয়ে রে দিয়ে গেছিলাম আমি ইজতেমাত যাইতে, তো ইজতেমাত গেছি দশ তারিখ, এগারো তারিখেও কিছু ফার্নিচার বার করে লাইছে।
আচ্ছা আচ্ছা,
তো মাইয়া
বার করছে কারা? সুরে?
সরে ওই কইছে ওই বাইর করতে টিনের মধ্যে বাড়ি খাওনে অনেকগুলো ফার্নিচার বার করে লাইছে, বার করে ওইদিকে জমা করছে, গাড়িতে ফুরাই নিয়ে লইলে আর কি।
আচ্ছা আচ্ছা, আপনি ইজতেমা ছিলেন? হ্যাঁ, আচ্ছা,
তো কেডো কেডো কনে চোর ভাগ্যে গেছে।
হ্যাঁ,
পরে গ্রামের মানুষ, আমি তো বাড়িতে নাই, এলাকার মানুষ আইয়া তো আর লোক পাইছে না, এটারে বাড়িতে আনছে। হিন্দু মুসলমান সবাই একত্র হইয়া আইছে, আইয়া বাড়িতে আনছে। তো এরপরে আমি বাড়িতে আইছি, আউনের পরে রাত্রে আড়াইটা তিনটা আড়াইটা বাজবো মনে হয়, আগুন লাগাই দিছে।
মানে আগের রাত্রে চুরিতে ব্যর্থ হয়েছে আপনি বাড়ি?
হ, একদিন একদিন আগে আর পরে,
আচ্ছা, পরের রাত্রে আবার আগুন লাগাই দিছে।
হ্যাঁ একদিন মাঝে গেছে, পরের রাত্রে আবার কারেন্টের তারটা লগি দিয়া এইদিকে আগুন লাগাই দিছে।
হ্যাঁ হ্যাঁ হুম
আগুন ধইরা উঠছে আর শাসা করে।
হ্যাঁ
এরপরে আমার মেয়ে আর জামাই উঠতে শিক্ষা দিছে, তো আমরা উঠতে উঠছি, এন পানিটা কাছে থাউনে তো ওই আগুন নিভাইতে সক্ষম হয়েছি, ডাক চেক দিছি, মানুষ আইছে, তো হিন্দু মুসলমান সবাই,
হ্যাঁ। তো এই বিষয়ে থানা কোনো মামলা করছেনি, police আসেনি?
police আইছে।
আচ্ছা, কি এমন কি পরিবেশ যে আপনার তো আমরা জানি যে আপনার সাথে কোনো বা শত্রুতা টত্রুতা নাই।
আমার আমারে ওসি সাহেব জিজ্ঞেস করছে, থানাত গেছি আরো এসআই জিজ্ঞেস করছে, আমি কইছি যে আমার কোনো শত্রু নাই, আমি হকালালি ব্যবসা করিয়া খাই, আমার কোনো শত্রু নাই, আমি লাইসেন্স লইয়া এক নাম্বারই ব্যবসা করি, দুই নাম্বারই কোনো আমি জড়িত নাই।
হ্যাঁ।
আমার মাল কিনছি দেন আমি অনেক টাকাও দিছি না, আমি পাঁচ লক্ষ টাকার মাল কিনছি, মাল কিনা আমি ফার্নিচার বানাইতেছি। মালটা ওই দিনকে ছিঁড়ে শেষ করে আনছি। ওই দিন আবার আমার ইয়াতে ফরেস্ট অফিসতে দুই কাম মাল আনছি, এ মালটাও এখনো আমি রাখছি না ঠিক করে, আনিয়া সামনে রাখছি, যে সামনে রয়েছে। তো আগুন ওইদিকে দিলে তো সামনে দিতে আর তো তিরফাল দিয়ে গোড়া দিয়ে রাখছি ফরেস্ট অফিসের মালটা।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।